আমার বহুদিন থেকে ইচ্ছা ছিল আমি যেভাবে বাড়িতে চিকেন স্টু তৈরি করি সেটা আমার Grihini2Radhuni পরিবারের সমস্ত সদস্যদের সাথে একটু শেয়ার করি। এর একটাই কারণ, আমি যেভাবে চিকেন স্টুটা তৈরি করি আমি হলফ করে বলতে পারি এইভাবে চিকেন স্টু বাড়িতে খুব কম লোকই তৈরি করেন। তাই আমি কথা দিচ্ছি আগামী 3 মিনিট আপনাদের বৃথা যাবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখতে থাকুন আমি কি স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিলাম যাতে আমার এই চিকেন স্টুটা ডিফারেন্ট। এই চিকেন স্টু শুধু পাউরুটি না, ভাত রুটি সবার সাথেই আপনি খেতে পারবেন। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, খুব বড় বা ছোট সাইজ করে কাটিনি, কোনো ম্যারিনেশনেরও দরকার নেই। আলাদাভাবে ধুয়ে রেখে আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি একটু বাটার, তারপর তাতে ফোড়ন দিয়েছি বড় এলাচ, দারচিনি আর লবঙ্গ। খুব ভালো করে মশলার গন্ধটা ভাজা উঠলে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের খানিকটা কাঁচা গন্ধ চলে গেলেই আমি দিয়ে দেবো মাংসগুলো। অ্যাকচুয়ালি এই রেসিপিটার ইন্সপিরেশন বলতে পারেন আমার সেই এমএ করার টাইম থেকে। আমি যখন কলেজ স্ট্রিটে ইউনিভার্সিটিতে যেতাম, তার উল্টো দিকেই কলেজ স্কোয়ারের ওই ভেতরে একজন টিফিন বিক্রি করতেন, কি না চিকেন স্টু আর পাউরুটি। সেই যে চিকেন স্টুটা আমি খেয়েছিলাম, সেই চিকেন স্টুয়ের যে গন্ধ আর স্বাদ, সেটাই আমি খানিকটা এখানে আনার চেষ্টা করেছি। আমি এখানে গোটা আকারের পেঁয়াজগুলো কুকারেই দিয়েছি, আপনারা চাইলে কুকারে না দিয়ে ভেজিটেবলসগুলোর সাথেও দিতে পারেন। ঠিক একটা সিটি দিয়ে এটা আলাদা সরিয়ে রাখবো। কুকারটা খোলার পরেও কেউ যদি এটা থেকে একটু টেস্ট করেন, মনে হবে স্বর্গ। এরপরেই আসল মজা, সেটা হচ্ছে আমি কিছু নারকোল কুচিয়ে রেখেছিলাম, সেটা একটু লাল লাল করে এখানে ভেজে নেব। এইটা সাধারণত আমরা স্টুতে কখনো ব্যবহার করি না, বাট আমি করি। এই নারকোল আর তার সাথে বিভিন্ন রকমের ভেজিটেবলস, আমি এখানে গাজর, ক্যাপসিকাম দিয়েছি, বিনস দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো ভেজিটেবলস দিতে পারেন। শুধু খেয়াল রাখবেন ভেজিটেবলগুলো যেন পুরো কুক না হয়ে যায়। এরপর এতে ঢেলে দেবো চিকেন স্টুটা উইথ স্টক। দেখুন, মশলা বলতে এখানে বিশেষ কিচ্ছু নেই, গোলমরিচ আর গরম মশলা ছাড়া অন্যান্য কিচ্ছু নেই। যেভাবে চিকেন আমরা কষিয়ে গ্রেভি তৈরি করে রান্না করি সেসবেরও ব্যাপার নেই। অত্যন্ত হালকা একটা চিকেন স্টু বলতে পারেন এটা। পেঁয়াজটা কুকারে না দিয়ে যদি ভেজিটেবলসের সাথে দেন না, খুব সুন্দর গোল গোল থাকে, আর ওই আধা কাঁচা আধা পাকা পেঁয়াজটা খেতে খুব মিষ্টি মিষ্টি হয়। ব্যাস, সবার সাথে একটু শেষে একটু গোলমরিচ আর বাটার দিয়ে আমি আমার রান্নাটা এখানেই শেষ করব। ব্যাস, এরপর আর কি, গরম গরম ভাত, রুটি, পাউরুটি যার খুশির সাথে খান আর বলুন রাঁধবো, খাবো, থাকবো সুখে।